এ মাইফুয়া হঠাৎ বাজে তুই ইকা আছে ইনকি ইন প্রতিদিন শাক সবজি তারপরে গরু গোস্ত ইনতে বাচ্চাতে মনে হয় না।
তা আমার ডাকেন কি জন্য? আমার শাশুড়ি আছে, আপনার মেয়ে আছে, তাদের ডাকতে পারেন না? সবসময় আমার ডাকেন কেন?
ইটারা ডাকে ডাকে দিয়ে
এত বড় সাহস, তুমি আব্বুর সাথে কেন চিল্লাচ্ছ?
আবু তার করিস মাই ফোনানি বাহান মাই ফোনানি মাই ফে বে ডাল
তো হন সাহস দিতে এত চিল্লে বেলাই।
সাহস হ্যাঁ জানি না কোথায় গিয়ে
আমি দিয়ে মানে সাহস সাহস আমি দেরি জেলে রান্ধলে বাপু তোর জানা হাইলো।
তোরা ভূত আগে হয়ে যায় নামাজ নামাজ সব কেন।
এই ঝগড়ার সমাধান করো, যাও আব্বুর জন্য মাছ কিনে নিয়ে আসো, তাড়াতাড়ি যাও। আর ভালো লাগছে না এসব আমার।
এই সবাই আসো, তোমাদের ঝগড়ার সমাধান আমার ছেলেই করে দিছে। তাই কাইও মাইকাইও বাপি কাইও তাকি লইছিস তোমার পর।
দাদুমণি আমা দাদু ভাই
ঝগড়ার সমাধান করতে ইলশাবাড়ি থেকে চাঁদপুরের অরিজিনাল ইলিশ নিয়ে এসেছি। তবে শুধু ইলিশ আনিনি, সাথে এনেছিলাম চিংড়ি মাছ, যা দেখতে অনেক বেশি অসাধারণ এবং খেতেও সুস্বাদু ছিল।
গরুর মাংস খেতে খেতে পুরা গরুর সিজন চলতেছে এখন, মানে আর ইচ্ছে করতেছে না গরুর মাংস খেতে, তাই ইলিশ অর্ডার করলাম।
ভালো মন্দ খাইতে
আমি আজকে প্রথম না, চাঁদপুরের ইলিশ প্রায় গত 2 বছর ধরে খাচ্ছি ইলশাবাড়ি ফেসবুক পেজ থেকে।
এই যে ইলিশ,
মাশাআল্লাহ, সুন্দর প্যাকেজিং।
সুস্বাদু ইলিশ এখন বের হবে এখান থেকে। আহ বাহ,
ওয়াও, চিংড়ি মাছ!
এখানে সোহার পছন্দের চিংড়ি।
ওয়াও, কত চিংড়ি,
ও শুধু ইলিশ না,
এটা মাথা না আপু বড় বড় পয়সা মাথা নাই পয়সা মাথা নিয়ে দে
মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রেশ।
তুই নহবি সময় মাথা নিয়ে দেবো
যারা আব্বুর কথা বুঝতে পারেন নাই, আব্বু বলতে চাইছে আমি আব্বুকে কেন বলি নাই চিংড়ি মাছও এনেছি, মূলত তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যই কিন্তু বলিনি, বলেছিলাম শুধু ইলিশ নিয়ে এসেছি।
মাথা যাব।
ও
হ্যাঁ ভালো তো
আমার
চিংড়ি মাছ একদম অরিজিনাল অথেন্টিক চিংড়ি।
পেট ভরে বাচ্চা চেয়েছে তাই ভালো। হ্যাঁ শরীর অসুস্থ গিয়ে তো হ্যাঁ অসুস্থ।
ওয়াও,
হ্যাঁ পয়সা মানি ভালো।
এইটা সাইডটা এলে তুলি।
এইবার আসল জিনিস বের করব, সেটা হচ্ছে ইলিশ। ট্রাইটা নিয়ে নে আগে, তোমার রাখো।
ইলিশের জন্য ছোটটা
ইলিশ তো অনেক বড় সাইজের মনে হচ্ছে। বাহ বাহ,
বেশি বড় সাইজ,
ইয়া একদম চাঁদপুরের ফ্রেশ ইলিশ।
ডিমওয়ালা ইলিশ দিয়ে রে ভূত ইন ডিম হবো।
এই যে দেখো সাইজ সোহা,
বড় বড় ইলিশগুলো নিচে আছে।
ডিমওয়ালা ইলিশ ইলিশ মাছ।
বড় ইলিশগুলো সব নিচে আরো আছে। ইয়া দেখি আর আছে কিনা, প্রচুর ঠান্ডা লাগতেছে। ও আরো আছে ইলিশ,
আস্তে হয়ে যাবে তো।
ও আরো ইলিশ আছে।
আচ্ছা মাছ ধরো, কেন দিবে?
এই যে কুকু, এই যে ইলিশ, ইলিশ শেষই হচ্ছে না।
এই যেটা বড় ইলিশ, ওয়াও কত বড়, অনেকগুলো আছে, অনেকগুলো হবে আমাদের।
ওয়াও, আরো একটা ইলিশ বের হইলো।
ইলশেবাড়ির ফেসবুক পেজে পেয়ে যাবেন এইরকম একদম টাটকা মাছ।
দেখেন।
ইলশেবাড়ি থেকে শুধু আজকে না, আমরা প্রায় 2 বছর ধরে মাছ খাই ইলশেবাড়ি পেজ থেকে।
ফ্রেশ।
তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন, একদম ফ্রেশ অথেন্টিক মাছ পেয়ে যাবেন ইলশেবাড়ি ফেসবুক পেজে।